ইউজকার আনহু, আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, লা তাজানু লিমান লাম ইয়াবদা বিসসালাম, ঢোকার অনুমতি, প্রবেশের অনুমতি দিও না কেউ যদি সালাম দিয়ে আরম্ভ না করে। বাড়িতে ঢুকে গেছে এসে, রুমে আপনার ঢুকে গেছে, অফিসে ঢুকে গেছে, আর সালাম দেয়নি, তাহলে ঢুকতে দিও না। একজন প্রবীণ মাদানী ছিলেন, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর সরাসরি ওস্তাদ, আর আমার সামনে শেখ আব্দুল মতিন সালাফি রাহিমাহুল্লাহর শ্বশুর সাহেব শেখ আতাউর রহমান মাদানী। তো সুবহানাল্লাহ, ওই যুগে একামা লাগতো না, শেখ বিন বাজ একটা ওয়ারাকা লিখে দিলে ওইটা একামা, যে কোনো জায়গায় চেক হইলে। ওনার কোনো একামা টেকামা ছিল না, ওইটাই দিয়ে চলেছে কয়েক বছর। তারপরে তখন মদিনা ইউনিভার্সিটিতে একামা তৈরি করছে। এভাবে চলে এসেছিলেন ঝাঁপ দিয়ে কোনোরকম করে পানি জাহাজে এসে জেদ্দার কাছে এসে আর পানি জাহাজ বলছে যে আমরা তো নামাইতে পারব না বন্দরে, তখন 1-2 কিলোমিটার দূরে ঝাঁপ দিয়ে দিল সাগরে। ঝাঁপ দেওয়ার গল্প কোনোদিন শুনেছেন? 2005-এ উনি এসেছিলেন আমার এই পুরানো ইসলামী সেন্টারে, যে ওখানে বক্তব্য করেছেন একটা, আবার বাসায় এসেছিলেন। এখনও বেঁচে আছেন, 100 বছর বয়স প্রায় হয়ে গেছে, আল্লাহ যেন সুস্থ রাখেন, একটু অসুস্থই আর কি বয়সের সাথে। তো তিনি তার ছেলেরা কেউ বাড়িতে প্রবেশ করছে বা কেউ যদি প্রবেশ করে যায় আর সালাম না দেয়, আর এই মাদ্রাসা থেকে আসলে স্কুল থেকে ঢুকে গেল, সালাম দিল না, এটা অনেক সময় করছে না বাচ্চারা, বলছে যাও গেটের বাইরে যাও, গেটের বাইরে যাও, দিয়ে সালাম দিয়ে ঢুকো। বুঝছেন? আমার বাচ্চারাকে আমি শিখিয়ে দিচ্ছি, প্রথম প্রথম বলে দিচ্ছি সালাম না দিলে কিন্তু বাড়িতে ঘুরে গিয়ে আবার ওই গেট থেকে এসে সালাম দিয়ে ঢুকতে হবে। তো এখন অভ্যাস, আসবে যদি আমি রুমেও থাকি এসে সালাম দেবে ছেলে মেয়ে, তারপর তখন ও গিয়ে জামা কাপড় খুলবে। জি, তো বলছেন যে লা তাজানু লিমান লাম ইয়াবদা বিসসালাম, কেউ যদি সালাম দিয়ে আরম্ভ না করে তাহলে তাকে অফিসে, আপনার ঘরে বা আপনার বাড়িতে প্রবেশের অনুমতি দেয়, আগে সালাম। জি, হাদিস কথা রয়েছে, ইমাম আবু নুয়াইম বর্ণনা করেছেন, আর মাজমাউজ জাওয়াইদ হাদিস হয়ে তাবরানি আওসাতে রয়েছে হাদিসটি। জি, তো হাদিস এগুলো ইখতিলাফি হাদিস, হাদিস সহিহ না কিছু, কিন্তু আল্লাহু আলম। জি, আগের হাদিসটিকে আল্লামা আলবানী হাসান বলেছেন। যাই হোক, ওখানে ইযা আতা বাবা কওমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো বাড়ির দরজায় আসতেন দেখা সাক্ষাতের জন্য এসেছেন, কোনো কাজে আসতেন, লাম ইয়াস্তাকবিল বাব, সরাসরি গেটের সামনে দাঁড়াইতেন না। আমল করেন আপনারা? কারো বাসায় গেছেন, ফ্যামিলি বাসায় গেছেন, ফ্যামিলি বাসা না হলে ব্যাচেলার বাসা তো হইতে পারে, কিন্তু ভিতরে অনেক সময় চায় না যে আপনি সরাসরি এমন অবস্থায় দেখেন যেটা প্রীতিকর নয়, পছন্দনীয় নয়, হয়তো এলোমেলো হয়ে আছে, রেডি করবে তারপর ঢুকতে দেবে। দরজা খোলা মাত্রই বাড়িতে নজর পড়ে যাবে, বাসায় নজর পড়ে যাবে, এটা ঠিক নয়। সেজন্য একটু সাইড হয়ে দাঁড়ান, সাইড হয়ে দাঁড়ান। ওয়ালাকিন মিন রুকনিহিল আইমান, ডান দিকে দাঁড়াইতেন না হয় বাম দিকে দাঁড়াইতেন, আর বলতেন আসসালামু আলাইকুম, সাইড হয়ে। খেয়াল করবেন, লিফটে অনেকেই নাবালক, একদম জ্ঞানের দিক থেকে এত নাবালক, লিফটে মানুষ নামছে বা উঠছে, আর আপনি লিফটের মিডিলে এভাবে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, একটা লোক যখন আসবে, যদি একটু স্পিডে বেরিয়ে যায়, মুখামুখি অ্যাক্সিডেন্ট হবে না? অ্যাক্সিডেন্ট হবে না? আচ্ছা, মহিলা যদি হয়, হঠাৎ করে মহিলা বেরিয়ে গেছে আর আপনি একবারে লিফটে ঢোকার জন্য রেডি আছেন এরকম মিডিলে, না, সাইডে দাঁড়ান, লিফট ডানে বা বামে দাঁড়িয়ে থাকেন, যাতে করে যেই লোকটি এখান থেকে বের হবে তার হক আগে বের হইতে দিতে হবে আগে, তাহলে ও সহি সালামত বেরিয়ে যাক। কথা বুঝতে পারছি? কী করছেন আপনি?
তো ডানে অথবা বামে দাঁড়াবেন। লিফটের ক্ষেত্রে খেয়াল রাখবেন, অনেকে খেয়াল রাখে না এটি, মহিলারাও খেয়াল রাখে না, পুরুষরাও খেয়াল রাখে না। যে লিফটে ওয়েট করছেন, অপেক্ষা করছেন, সাইডে দাঁড়ান, কারণ যে ব্যক্তি বেরোচ্ছে সে তাড়াতাড়ি করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, আপনার সাথে হতে পারে যে ধাক্কা লাগতে পারে, যেটা আপনাকে পছন্দ লাগবে না, আর যে সামনে আসে তাকেও মোটেই পছন্দ লাগবে না, নিজেও লাঞ্ছিত হবেন, লজ্জিত হবেন। ফায়াকুল, আর বলতেন আসসালামু আলাইকুম, সাইড থেকে বলতেন। ওয়াকানা ইউসাল্লিমু বিনাফসি আলা মান ইউওয়াজিহুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সাথে সাক্ষাৎ হলে, মুখোমুখি হলে সালাম দিতেন, যেমন সালাম নিতেন সালাম দিতেন। এই নয় যে সালাম নেওয়ার অপেক্ষায় এক শ্রেণীর আজকালকার আলেমদের মতো, হুজুর মানেও ও সালামের অপেক্ষায়। হুজুর যদি রাস্তা দিয়ে আসে দেশে, কি তরিকা, জনগণ সালাম দিবে। এটা হচ্ছে আমাদের দেশের অবস্থা, যে হুজুর কোনোদিন সালাম দেবে না, কে সালাম দেবে? জনগণ সালাম দিবে। জনগণ এত সম্মান করে আমাদের আলেম সমাজকে, দাড়িওয়ালাকে, যে হুজুরকে ওকে সালাম দিতে হবে আগে থেকে, হুজুর সালাম আলাইকুম, ঠিক না? আর হুজুরও মনে করে যে আমি এত দূর পৌঁছে গেছি যে আমাকে সালাম দেওয়া লাগবে না, আমি কেন সালাম দেবো, আমি সালাম নেব। এই যে গুমরাহি, এর বিপরীত আরব দেশগুলিতে খেয়াল করেছেন কিনা, দাড়িওয়ালা দেখলে বিনা দাড়িওয়ালাদের অ্যালার্জি এদের মধ্যে যে কাজ করে বা হীনমন্যতা ভোগে নাকি আল্লাহ জানে, এরা কখনো সালাম সহজে দেবে না। দাড়িওয়ালা কি দেখবেন মসজিদের ইমাম সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম করছে, কিন্তু রাস্তাঘাটে আমি অনেকের সাথে ঘুরেছি, অত সহজে এইখানকার আপনার হুজুরদেরকে জনগণ সালাম দেবে, এটা আরবদের মধ্যে এই রোগ আছে।